Shit guys, shit, what shit. নেদারে কি যে হচ্ছে আমার সাথে, আমি নেদারে গিয়ে বারবার কেন মরে যাচ্ছি। তো হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আমরা মাইনক্রাফটে একটা নতুন এপিসোড নিয়ে। তো আগের এপিসোডে তোমরা দেখেছিলে আমরা ডায়মন্ড মাইনিং করতে গিয়েছিলাম, আর ডায়মন্ড মাইনিং করার পরে ফুল সেট অফ ডায়মন্ডের আর্মার বানিয়েছিলাম। আর এই দেখছো আমি পরে আছি, কিন্তু আমরা ওই ভিডিওতে শর্ট তো বানালাম, ঠিক আছে, আর একটা ডায়মন্ড আমাদের বেঁচে আছে, কিন্তু আমরা পিকেক্স বানাতে ভুলে গেছিলাম। তো আজকে আবার যাব আমরা কেবের ভিতরে, আর কেবের ভিতরে গিয়ে দেখব আরও আমরা আয়রন পাই কিনা। তার আগে সরি আয়রন বলছি, ডায়মন্ড পাই কিনা। আর তার জন্য আমাদের কিছুগুলো টুলস বানাতে হবে। তো চলো টুলস বানায়। আর আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, এই যে আমার অ্যাডভান্সমেন্ট বারবার আসছে, তো আমি ক্রিয়েটিভ খেলি না, আমার জানি না কেন গেমটা গ্লিচ করছে। কোনো জিনিস আমার একবার চেস্টে রেখে দেওয়ার পরে যদি আবার আমি ইনভেন্টরিতে নিচ্ছি, তো অটোমেটিক ওইটার কেন জানি না শো করছে, গ্লিচ হচ্ছে মনে হয়, তার জন্যে শো করছে। তো ওইটার জন্যে সবাই ভাবছিল যে আমি ক্রিয়েটিভ খেলছি, তো ক্রিয়েটিভ আমি খেলি না, ওইটা এমনিতেই শো করছে। তো আমাদের স্টিক লাগবে, তো স্টিকের জন্য উড মনে হয় ফার্নেসের ভিতরে ছিল, এখান থেকে আমাদের স্টিক বানিয়ে আর আয়রন দিয়ে কিছুগুলো আয়রনের টুল বানাবো, যাতে কি আমরা মাইনে গিয়ে ডায়মন্ড মাইন করতে পারি। তো দুটো পিকেক্স আমরা বানিয়ে নিলাম। আর আমাদের কাছে দেখছো পিকেক্স বানানো অলরেডি হয়েছিল, কিন্তু তাও এখানে অ্যাডভান্সমেন্ট শো করছে, জানি না কি জন্য, এটা কোনো গ্লিচ হতে পারে গেমের। তো টর্চ আমাদের কাছে পাঁচটা আছে, আমাদের টর্চ কিছুগুলো বানাতে হবে। আর আজকে আমরা ভাবছি যে নেদারে যাব, মানে নেদার পোর্টাল অ্যাক্টিভেট করব। আর আমাদের চলো তোমাদের কেভের যেহেতু ভিডিওটা মানে আমি স্টোরি টেলিংভাবে বানিয়েছিলাম, তো কেভের ভিতরে আমি দেখাই যে কেভটা কতটা গভীর আছে, মানে কতটা খাল আছে কেভটা, মানে কীরকম বানিয়েছি। তো চলো কেভের ভিতরে যাই। আর কেভের ভিতরটা দেখছো এরকম দেখতে। আর এখানেও একটা চেস্ট লাগানো আছে, কেন আমি কেভ থেকে জিনিসপত্র এনে এনে এই চেস্টের মধ্যে রাখছিলাম তার জন্য। তো এখান থেকে আমি এই ডায়মন্ডটা রেখে দিই, রেস্টুরেন্টটা রেখে দিই, মানে যে জিনিসগুলো আমার প্রয়োজন পড়বে না কেভের ভিতরে সেগুলো আমি রেখে দিচ্ছি এখানে, না হলে মরে গেলে দেন আবার ওইগুলোকে ই করতে হবে। তো কিছু হুড নিয়ে যাই সঙ্গে, টর্চ টর্চ বানাতে লাগবে হুড। আর ফার্নেসের মধ্যে ঠিক আছে। তো চলো ভিতরে যাই। এইটা দিয়েও একটা রাস্তা আছে, তো শেষ বেলা আমি এইটা দিয়ে গেছিলাম।
আর এখানে ওয়াটার বেরোয়নি অ্যাকচুয়ালি, ওয়াটারটা হচ্ছে আমার একটা লিফট যাওয়ার জন্য, কেন এইটা অনেক নিচে ছিল, তো আমি এটা বানিয়েছিলাম যাতে আমি নিচে যেতে পারি। তো চলো নিচে যাই আর গিয়ে দেখি এখান থেকে লাভাও নিয়ে যেতে হবে, কেন অক্সিডিয়ান লাগবে আমাদের নেদার পোর্টাল বানাবার জন্যে। আর না হলে আমাদের যে পুরনো বাড়িটা ছিল সেখানে একটা নেদার মানে ভাঙা একটা নেদার পোর্টাল ছিল, যেটাকে রুইন পোর্টাল বলা হয়, রুইন পোর্টালে বলে না, হ্যাঁ। তো ওইটাকে আমরা রিপেয়ার করে নেব আর ওইটা থেকেই যাব, আর না হলে নতুন করে আমরা এই দিকটাতে একটা নেদার পোর্টাল বানাবো। তো দেখছো ক্যাবের ভিতরে অনেকটা চলে এসেছি, আর ক্যাবের ভিতরটা এগুলোতে মাইন করে করে ডায়মন্ড পেয়েছি। আর ভিতরে পুরো চলে যায়, এটা পুরো লম্বা আছে, আর এই দিকগুলো তো এটা দিয়েও একটা আছে। তো মানে আমি জাস্ট করছিলাম যে যেদিকে ডায়মন্ড পাচ্ছিলাম সেই দিকটাকে বেশি বেশি করে খুঁড়ছিলাম। তো এই দিকটাতে লাভা, ও সরি সরি সরি, এই দিকটাতে লাভা পেয়েছিলাম, তাই এদিকটা আর খুঁড়িনি, তার জন্য এটাকে ডেড এন্ড হচ্ছে, তো এইগুলোতে লাভা বেরিয়ে গেছিলো, তো তার জন্য আমি অন্য অন্য রাস্তায় খুঁড়েছি। তো চলো দেখি আমরা ডায়মন্ড পাচ্ছি কিনা এখন খুঁড়ি। এটা তোমরা টাইম ল্যাপস এনজয় করো। আর হ্যাঁ, ডায়মন্ড না পাওয়া অবধি অনেক বড় রেকর্ডিং হয়েছে, তার জন্য আমি রেকর্ডিংগুলো একটু মাঝে মাঝে কেটে দিচ্ছিলাম। তো সেইটা ভাবছিল সবাই যে আমি ক্রিয়েটিভ খেলেছি, তো আমি ক্রিয়েটিভে খেলিনি। আর দেখতে পাচ্ছ পুরো লাভার আওয়াজ আসছে পাশ দিয়ে। আর এইগুলো তো ডায়মন্ড ছিল, এগুলো তো ডায়মন্ডগুলো খুঁড়েছি। এটাতে ডেড এন্ড লাগানো আছে, মানে লাভা আছে হয়তো। তো আমি ভাবছি এদিকটাতে খুঁড়বো কি, আমি ভাবছি নতুন করে এদিকে খুঁড়া স্টার্ট করি। এদিকে যদি খুঁড়ি তো হয়তো ডায়মন্ড পেতে পারি। আর আমরা এখন আছি Y level Y level fifty নাইনে। তো এই লেভেলটা সব থেকে বেস্ট হচ্ছে ডায়মন্ডের জন্য। তো চলো আগে খুঁড়ে দেখি কিছু পাই কি না, তারপর দেখা হচ্ছে বন্ধু তোমাদের সঙ্গে। কেন আজকে আমাকে মানে টার্গেট হচ্ছে যে যেতেই হবে, মানে নেদারে যাবই। তো আজকের এপিসোডে তোমরা সবাই দেখতে পাবে নেদারে গিয়ে আমাদের টার্গেট হচ্ছে নেদারে গিয়ে যে কোয়ার্টজ থাকে, হোয়াইট কালারের যে কোয়ার্টসগুলো থাকে, সেই কোয়ার্টজ আমাদেরকে মাইন করে নিয়ে আসতে হবে নেদার থেকে। আর ওইটা দিয়ে আমরা ফার্ম বানাবো আমাদের গ্রামে। আর ওই ফার্ম থেকে আমরা ভিলেজারদের সাথে ট্রেড করে অনেক কিছু জিনিস আমরা নিতে পারবো। তো তার জন্যে নেদারে গিয়ে আর ওইটা নিয়ে আসবো। আর এরপর চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, মাইনক্রাফটেরই এপিসোডগুলো আসবে। আর প্রত্যেকটা এপিসোডে আমরা এক একটা অটোমেটিক ফার্ম বিল্ড করার চেষ্টা করব। তো বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা আর সাপোর্ট করো, আর তোমরা লাইক করো। আর আরও ভিডিও আছে সেগুলোকে দেখো, ঠিক আছে? আর তোমাদের কীরকম ভিডিও লাগবে আমাকে কমেন্ট করে জানা, আমি ট্রাই করবো ওই ভিডিওর গেম প্লে করতে।
এই তো একটা ডায়মন্ড দেখা গিয়েছে এখানে। তো আশেপাশে দেখি আরও ডায়মন্ড পাই কি না। তো আমাদের একটা ডায়মন্ড যেহেতু ওই চেস্টে রাখা ছিল, আর এখানে তিনটা ডায়মন্ড এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে তিনটা ডায়মন্ড আছে। পাঁচটাকে পরিষ্কার করে নিই আর এই ডায়মন্ডগুলোও নিয়ে, আর তাহলে সোজা আমরা চলে যাব আমাদের ওয়ার্ল্ডে। আর ওইখানে এ sit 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 জলদি বন্ধ। তো দেখতে পাচ্ছ এখানে লাভা আছে না, আমাকে ঠিকভাবে ডায়মন্ডগুলো কালেক্ট করতে হবে, নাহলে লাভার মধ্যে পড়ে গেলে ডায়মন্ড পাবো না। তো আমি জলদি জলদি ডায়মন্ডগুলো কালেক্ট করে নিই, নাহলে লাভা চলে এলে প্রবলেম হয়ে যাবে। তো আশেপাশে লাভা আছে, তো আমাকে জলদি কালেক্ট করে আর এখানে ইয়া প্লেস করতে হবে, ব্লক প্লেস করতে হবে, না হলে লাভা বাইরে চলে আসবে। তো আমাদের এখন পর্যন্ত চারটে ডায়মন্ড হয়ে গেল। আর এই ডায়মন্ডটা নিয়ে আর ভাবছি আগে খুঁড়বো, সামনে লাভার তো আওয়াজ আসছে, আমি পাশ দিয়ে খুঁড়ে চলে যাচ্ছি। ওপরেও লাভা আছে, দেখো লাভা ওপর থেকে পড়ছে, তার মানে লাভা ওপরেও আছে। তো এখানটা খুঁড়লে হয়, তো এখানটা পরে আসবো। তো চলো আমরা ওয়ার্ল্ডে গিয়ে আর আমাদের পিকেক্সটা বানিয়ে নিই। আর মনে হয় বাইরে রাত হয়ে গেছে, তো কই না আমরা মনস্টারদেরকে মারবো, যদি মনস্টার থাকে তো। শুধু ক্রিপার না ফেটে যায় আশেপাশে, ক্রিপারেরই ভয় শুধু। তো চলো রাতটাকে কাটাই, এখানে বেড প্লেস করব গোলামের কাছে, নাহলে এখানে ব্লেড প্লেস করে নিয়ে আস। চলো সকালবেলায় উঠি, দেন দেখাবে। তো সকাল হয়ে গেছে। তো এরপর আমাদের কি করতে হবে যে পিকেক্স একটা বানাতে হবে, ডায়মন্ডের পিকেক্স বানাতে হবে। তো ওইটার জন্য আমাদের লাগবে স্টিক। স্টিক আছে, এখান থেকে বানিয়ে নিলাম একটা পিকেক্স। আর কিছুগুলো আমাদের অবসিডিয়ান, এখানে তিন দুটো অবসিডিয়ান আছে, তো এই দুটো অবসিডিয়ান নিয়ে নিয়ে আমাদের ফ্লিন্ট অ্যান্ড স্টিল বানাতে হবে। ফ্লিন্ট দিয়ে একটা ফ্লিন্ট অ্যান্ড স্টিল, এইটা দিয়ে আমরা নেদারকে লাইট আপ করতে পারবো। আর আমাদের ওই ওয়ার্ল্ডে ছিল একটা রুইন পোর্টাল, ওই পুরনো বাড়িতে। তো ওইখানে পুরনো বাড়িতে গিয়ে চলো আমরা কিছুগুলো অবসিডিয়ান নিয়ে আসি। আর এখানে আয়রন পড়া আছে, আয়রনগুলো মরেছে তার জন্যে। চলো এইটাই রিপেয়ার করি, কতগুলো লাগে দেখি। তো প্রথমে এই যে জায়গাগুলো আছে এগুলোকে ঠিক করি একটু, আর এই যে অক্সিডিয়ানগুলো আছে সেগুলো হাঁটাতে হবে, না হলে প্রবলেম হয়ে যাবে। তো ক্রাইং অক্সিডিয়ান যেগুলো আছে সেগুলোকে হাঁটায়, মানে হাঁটানোর পরে আমরা এই করতে পারবো। তো এটাকে ঠিক করার জন্য এখানে এইখানে লাগবে না কিছু, এখানে দুটো দিলে হবে।
জানি না, দেখে নিচ্ছি। হ্যাঁ দুটো দিলে এটা রিপেয়ার হয়ে যাবে। তো আমাদের কাছে যে অবসিডিয়ান দুটো আছে সেটা এখানে প্লেস করলে এটা আমরা পেয়ে যাব। তো চলো নেদারটাকে আমরা রিপেয়ার করে নিই। আর এই যে এগুলোকে হাঁটাই, না হলে এগুলোতে ড্যামেজ দিচ্ছে। এগুলোর জায়গায় আমি এইগুলো নিয়ে নিই, যেগুলো মাইল করে নিয়ে এসেছিলাম, হাঁটাই, এখানেও লাগাই। তো আমাদের আশপাশটা ঠিকঠাক হয়ে গেছে। পেছন দিকটা ব্যাক সাইডটাও ঠিক করে নিই, কেন ব্যাক সাইড আমরা নেদার থেকে আসার সময় যাতে না হয় যে এই ব্লকগুলোতে পড়ে যায়। চলো নেদারটাকে আমরা রিপেয়ার করি। তো এখান থেকে দিয়ে নিলাম দুটো অবসিডিয়ান, এখানে একটা লাগালাম আর এর ওপর একটা লাগাতে হবে। তো এর ওপর একটা লাগিয়ে দিলাম। তো আমাদের পোর্টাল রেডি হয়ে গেছে। তো চলো এই পোর্টালটাকে লাইট আপ করি। তো আমাদের নেদার পোর্টাল লাইট আপ হয়ে গেছে। তো ফার্স্ট টাইম আমরা নেদারে যাব, কিন্তু তার আগে এই যে কিছু কিছু জিনিস আমরা রেখে দিই, কেন জানি না নেদারে গিয়ে মরে গেলে প্রবলেম হবে। প্রথমেই জানি না কীরকম পাবো নেদারে। তো আমাদের কিছু জিনিসপত্র রেখে দিই, খাবার নিয়ে নিই, কলটা রেখে দিই, বেড নিয়ে যাওয়া যাবে না নেদারে। আর পিকেক্সটা রেখে দিচ্ছি, পাঁচ থাক। চলো তো নেদার থেকে ঘুরে আসি। চলো তো ফার্স্ট টাইম যাচ্ছি নেদার। গাইজ সবাই ভিডিওটা লাইক করো, কমেন্ট করে জানা ভিডিওটা কেমন লাগলো। নেদার তো চলে এসেছি গাইজ, কিন্তু আমাকে নেদার ঠিক মতো লাগলো না। বেসল্ট বায়োম এইটা সব থেকে ঘাটিয়া বায়োম হচ্ছে নেদারের, একদম পচা ফালতু, কিছু পাওয়া যায় না এখানে, শুধু ফালতু একটা বায়োমে আমরা স্পন হয়ে গেছি। কিন্তু এখান থেকে কোয়াড কিছুগুলো দেখা যাচ্ছে, ওই দিকটা ভালো আছে, এইগুলো কটা কোয়াড আছে ওইখানে রেড রেড, তো ওইগুলো কালেক্ট করে নি চলো। আর অনেক খাতারনাক হচ্ছে কিন্তু গাইজ নেদার, নেদার আমি ভয় পাই নেদারকে অনেক। তো চলো এই স্টোনগুলো দিয়ে আমরা রাস্তা করে, আর ওইখানে দেখছো কিছুগুলো কোয়াড দেখলাম আমি ওইগুলোতে, তো ওই কোয়াডগুলো নিয়ে নিই। আর এরা অ্যাটাক যাতে না করে দেয় ওইটাও ধ্যান রাখতে হবে, কেন এখানে লাভাতে পড়লেই মরে যাব। চারিদিকটাতে দেখছো লাভা আছে। কোয়াড কোথায় দেখলাম কোয়াডস জানি না, মেরে দিবে আমাকে মনে হচ্ছে। তো আশপাশটাকে একটু ঠিক করে নি, কেন এখানে আমরা স্পন হচ্ছি, তো আমি চাই না যে ডাইরেক্ট লাভায় ঢুকে মরে যাই আমি নেদারে এসে। তো এইখানটাকে ঠিক করে নিলাম। তো কোয়ার্টস দেখলাম অনেক দূরে আছে কোয়ার্টস, ও গাইস ওইখানে আছে কোয়ার্টজ। তো কোয়ার্টসের কাছে গেলে তো আমাকে অনেক স্ট্রাগল করতে হবে, আর আমি চাই না এগুলো তো ঢুকে মরে যাই। আ shit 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 shit. তো এখানে একটা কোয়ার্টজ দেখা যাচ্ছে, একটা। আর এই কি যে এই লাল লালগুলো, এগুলো না মেরে দেয় আমাকে, জানি না এরা কি করবে। চলো এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিই, স্ক্রিনশট নেওয়া হয়ে গেল। তো চলো নিচে নামি আর shit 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 কোয়ার্টসটা নিব কি? তো রিস্ক নেওয়া যাক গাইজ, শুধু ওরা যেন না মেরে দেয় বাস, তাহলেই হলো, না মারলেই হচ্ছে। তো এখানে দেখা আছে, তো এরা শুধু হামলা না করলে হচ্ছে। এখান থেকে কিছুগুলো কোয়ার্টজ নিয়ে নিই। চলো এখানে টাওয়ার বানাই আর কোয়ার্টজ কিছুগুলো মাইন করি। এখানে একটাই কোয়ার্টজ দেখা যাচ্ছে, আমাদের অনেকগুলোই কোয়ার্টসে একটা কোয়ার্টজ পেয়ে গেলাম। আমি আরেকটু ডিপ মাইন করে দেখছি যদি পেয়ে যাই কিছু। তো একটা কোয়ার্টজ পেয়েছি, কি ব্ল্যাক ব্ল্যাক কালারে এইগুলো পাচ্ছি জানি না। ভিতর দিকে মাইন করে কি ওপরে উঠে দেখি। নেদার ওপরে ডিগ ডাউন করতে নেই কিন্তু, না হলে লাভা যদি চলে আসে তো প্রবলেম হয়ে যাবে। তো এখানে কোয়ার্টজ পেলাম, একটা কোয়ার্টজ পেলাম, একটা কোয়ার্টসে কিছু হবে না। তো ফালতু নেদারটা হচ্ছে গাইজ, এটা একদম পচা ফালতু, কোনো নেই এই নেদারে। ওপরে কিছু আছে? ওপরে উঠি, ব্লক আছে আমাদের কাছে। হ্যাঁ চলো ওপরে উঠে দেখি কি পাই। আর আমি প্রথমবারে নেদারে এসে যদি মরে যাই তো অনেক খারাপ হয়ে যাবে। তো চলো এখান থেকে কুড়ে কুড়ে সিঁড়ি করে নিচ্ছি একটা, তাহলে আমাদের উঠতে সুবিধা হবে। সিঁড়ি করে নিই একটা, ভালো সুবিধা হবে। তো এটাকে সিঁড়ি করে চলো ওপরে উঠে দেখি কিছু পাই কিনা। আরে নেদারের যে আওয়াজগুলো না, ভয়ঙ্কর আওয়াজ, কী সব করে, কী সব ভয়ঙ্কর আওয়াজ নেদারে। লাভারও আওয়াজ আসছে, পিটপুটে কীরকম আওয়াজ। চলো এই ব্লকগুলো লাগিয়ে ওপরে উঠি, কিছু পাবো মনে হচ্ছে। ওপরে উঠে ব্লক হয়ে গেছে তো কিছু নেই ওপরে, সোজা খুঁড়ি, শুধু বেসল্ট আর বেসল্ট। ছি, কোনোই নাই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই গাইস, কিচ্ছু নেই। ওপরে খুঁড়েও কিছু পাচ্ছি না, না কোয়ার্টজ না কিছু, নাথিং।
না গাইজ কিছু পেলাম না, চলো নিচেই গিয়ে দেখি। চলো রিটার্ন নিচে নেমে আমাদের ওয়ার্ল্ডে ফিরে যায়। আর এই নেদারটা পোর্টালটা ভেঙে আমরা ভাবছি কিছুগুলো নিয়ে আর আমাদের ঘরের কাছে একটা নেদার পোর্টাল বানাবো, তাহলে হয়তো আমরা অন্য জায়গায় স্পন হতে পারি। তো এই নেদারটা, এই পোর্টালটা ভেঙে দিচ্ছি এখানে। তো আমাদের যে জিনিসগুলো রেখেছিলাম ও টুলসগুলো নিয়ে নিই, এটা নিয়ে আর এই পোর্টালটা ভেঙে নিই। আর আমাদের ওয়ার্ল্ডে গিয়ে একটা নেদার পোর্টাল বানাবো। চলো ভেঙে নিই এটা পুরো। তো গাইজ দেখছো পুরো আমরা অক্সিজেনগুলো কালেক্ট করে নিলাম এখান থেকে, টোটাল বারোটা পেয়েছি। আর এইখানে ভাবছি আমাদের বেড কোথায় আছে, বেড বেড আর এই জিনিসগুলো নিয়ে নিই। আর চলো আমরা ওয়ার্ল্ডে গাই, কেন রাত হতে আসছে, ওইখানে আমরা রাত্রে ঘুমিয়ে আর ওইখানে একটা জায়গা বেছে আর আমরা আবার নেদার পোর্টাল বানাবো আর নেদারে যাব। কেন এই বায়োমটাতে সেরকম কিছু পেলাম না নেদারে। তো চলো, তো গাইজ এখানে শুয়ে দিলাম। আর সকালে উঠে আমাদেরকে ভালো একটা জায়গা বেছে আর ওইখানে আমরা নেদার পোর্টাল বানাবো। তো দেখছো ভিলেজারও উঠে গেছে আর ছোট বাচ্চা একটা, আর এদেরকেও জব দিতে হবে। সবাই সবাই শুধু ফার্মার বনে ঘুরে আসে হলুদ হলুদ টুপি পরে। তো আমি ভাবছি গ্রামটার থেকে একটু দূরে গিয়ে নেদার পোর্টালটা বানাবো, যাতে না হলে ভিলেজাররা দেখবে নেদারে চলে গেছে, আর ওইটার সঙ্গে যেন কানেক্ট না হয় তার জন্যে একটু দূরে বানাচ্ছি। তো আমি ভাবছি যে ওই দিকটাতে গিয়ে ওই যে ফাঁকা জায়গাটা আছে ওইখানটাতে বানাবো, তাহলে ভালো হবে। তো চলো ওইখানে গিয়ে নেদার পোর্টাল বানাই। হ্যাঁ এই জায়গাটা ভালো আছে নেদার পোর্টাল বানাবার জন্য। চলো এখানে বানাই। আমাদের অবসিডিয়ান এইখানে আছে, অবসিডিয়ান নিয়ে নিলাম। তো আমাদের নেদার পোর্টালের জন্য এক দুই সিট ভুল হয়ে গেল, দুই তিনটে এখানে আর একটা এখানে লাগাবো ব্লক। দেন এক দুই তিন, তারপর আরেকটা ব্লক নেমে যাব, তারপরে ব্লকে লাগাবো তিনটে, এক দুই তিন, তারপর আরেকটা ব্লক এখানে, তারপর লাগাবো এক দুই, আরেকটা এইদিকে হয়ে গেছে, এটা এখানে লাগালে আমাদের নেদার নেদার পোর্টাল কমপ্লিট হয়ে যাবে। তো চলো এটাকে ভেঙে, তো আমাদের নেদার পোর্টাল কমপ্লিট হয়ে গেল, নেদার পোর্টাল কমপ্লিট। তো চলো নেদারটাকে কেমন দেখাচ্ছে পোর্টালটা, ভালো আছে, মাস্ত লাগছে দেখতে। এগুলোকে একটু পরিষ্কার করি, হুম ভালো লাগছে বলো গাইস দেখতে। চলো এটাকে লাইট আপ করি, লাইট আপ করার পরেও মাস্ত লাগছে দেখতে। একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। চলো এরপর নেদারে যাই। আর তার আগে আমরা এখানে ভাবছি একটা চেস্ট বানাই, যে আমাদের জরুরি জিনিসপত্রগুলো আছে সেগুলো রাখবো। তো একটা এখানে ক্রাফটিং টেবিল লাগবে আমাদের, ক্রাফটিং টেবিলে দিয়ে বানা। তো আমাদের যা কিছু নেবার ছিল এগুলো নিয়ে নিলাম, কিছু ফুড নিয়ে নিই, ফুডগুলোও রেখে দিলাম আমি, কেন নেদারে গিয়ে খিদে তো পাবে, ফুড নিয়ে নিলাম। আর বাকি যে জিনিসপত্র আছে ওইগুলো থাক। আর আমাদের চাই নেদার কোয়ার্টজ। তো চলো দেখি এরপর আমরা নেদারে কোনখানে স্পন হচ্ছি, ঠিক জায়গায় যেন স্পন হয়ে যায়। তো গাইস এরপর যে জায়গাটাতে স্পন হয়েছে এটা নতুন জায়গায় হচ্ছে, কিন্তু এখানটাতে পুরো প্যাকড, ওপরে উঠতে হবে। তো মনে হয় এইটা একটু ভালো জায়গায় পেয়েছি, কিন্তু তাও এই বায়োমটা আমার পছন্দ না। এই বায়োমে সেরকম বেশি লুট পাওয়া যায় না, তো জানি না ব্যাড লাক। আমি নেদারে এলে আমি নেদার এরকম কেন পাই জানি না। নেদার ফোর্ট্রেস ওইসব যদি আশেপাশে থাকতো তো খুব ভালো হতো। তো কই না, যা পেয়েছি পেয়েছি। চলো ওপরের দিকে গিয়ে দেখি কি কি আছে। তো প্রথমে আ sit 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 sit, মরে গেলাম মরে গেলাম মরে গেলাম মরে গেলাম মরে গেলাম, শিট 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 শিট, নেদারে গিয়েই মরে গেলাম। এরপর ওইটা এই নেদার পোর্টালটা তো যদি আমি ওইদিকে যাই তাহলেও কিন্তু মরে যাবো, কেন ওইখানটাতেই আছে লাভা আছে, নেদার স্পন হলে লাভা পেয়ে যাব। জানি না গাইজ কী হবে, আর যা কিছু ছিল ওইগুলো তো আর পাবো না রিটার্ন, যা আছে আমাদের এখানে। চলো নেদারে যাই।
ও কিছু কিছু জিনিস এখানে এসে গেছে, জানি না গাইস কি হয়েছে। তো নেদার থেকে বাঁচার জন্য আমি গিয়ে দেখি কি হয়, কোথায় স্পন হচ্ছে, আবার আবার মরে যায় না বেঁচে থাকি নেদারে গিয়ে। তো নেদারে দুদিকেই লাভা আছে আর নেদার পোর্টাল অন আছে। তো লাভা বন্ধ করার জন্যে প্রথম কথা তো আমি এখান থেকে বেরোলেই মরে যাব, দুদিক দিয়েই লাভা আছে। তো আমি কিছুগুলো এখন বাড়ি যেতে পারবো? মরে গেলাম, রিটার্ন মরে গেলাম, রিটার্ন মরে গেলাম। তো আমার কিছুগুলো ব্লক নিয়ে যেতে হবে যদি আমি ওইখানে সারভাইভ করি তো। কেন ব্লক যদি লাগাই নেদারের ওইখানটাতে তাহলে আমি হয়তো সারভাইভ করতে পারবো, নাহলে এই নেদারটাকেও আমি ভেঙে দিচ্ছি পোর্টালটাকে। আবার টুলগুলো এইদিকে চলে এসেছে। এরপর আমার যাবার আর দম নেই, কি করি? কিছু এখান থেকে কিছুগুলো ব্লকস নিয়ে নিচ্ছি, নেদার বক্স, এইগুলো দিয়ে আর কিছুটা জায়গা করে নেব, যদি ওইখানে থাকতে পারি তো, জায়গাটাকে ক্লিয়ার করতে পারি তো। তো চলো দেখছি পাচ্ছি কি না। এখানে একটা যদি প্লেস করি একটু আগে দিকে যাই। উফ, shit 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 guys shit, কি যে হচ্ছে। আমি ভাবছি ওইখানে বেড প্লেস করি, বারবার রিসপন হয়ে এদিকেই চলে আসছি। আমি আজ করেই ছাড়বো ওইখানে, আমি গিয়েই ছাড়বো নেদারে, ওইখান থেকে কোয়ার্টস নিয়েই আসবো, নিয়ে আসবোই। তো দেখি কি হয়। এরপরে আমি সামানগুলো পাই কি না জানি না, দেখা যাক, পেয়ে যাই তো অনেক ভালো। বারবার মরে শুধু আমার লেভেলটা গেল। হ্যাঁ টুলসগুলোতে পেয়ে যাচ্ছি বারবার, ওইদিকে শর্টটা আছে, টুলসগুলো চলে আসছে, বাট আমি তো মরে যাচ্ছি। এরপর দেখি কি হয়। একটা তো ব্লক লাগিয়ে দিয়েছি ঠিক মতো, এখান থেকে হিলাঢুলা একদম চলবে না, ঠিক আছে। ব্লকটার পরে উঠি আর এইখানে প্লেস করি, এখানেও প্লেস করি। তো এটাকে ওপরে গিয়ে বন্ধ করতে হবে যেখান থেকে পড়ছে লাভাটা। তো চলো ওপরে গিয়ে ওই সোর্সটাকে বন্ধ করি আগে, তারপর দেখছি। তো এই নেদারে এলে এটাই প্রবলেম হয়, নেদারে এই লাভা আর আমি লাভার জন্য কি কি ঝেলতে হয়। তো এই লাভাটা এখান থেকে আসছে, এটাকে বন্ধ করি। হ্যাঁ লাভা বন্ধ হয়ে গেছে। তো এরপর কোনো ব্যাপার না, নেদার আমাদের পোর্টালটা সেফ হয়ে গেছে। আর আমি কোয়ার্টস নেওয়ার জন্য ওপরে এলাম, তো এদিকে তো কোয়ার্টস নেই, ওই দিকটাতে আছে। চলো ওই দিকটাকে আমরা এখান থেকে রাস্তা করে নিই ওইদিকে যাওয়ার জন্যে, আর নিচে যাচ্ছি না। তাহলে কোয়ার্টস কোথায় ছিল? কোয়ার্টস এদিকে হবে।
চলো যাই, এই তো কোয়ার্টসগুলো নিচে আছে, তো নিচের দিকে মাইন করি। চলো লাভাই শুধু না পড়ে গেলেই হচ্ছে। তো এখান থেকে কোয়ার্টস অনেকগুলো নিয়ে যাব, এখানে অনেকগুলোই কোয়ার্টস দেখতে পাচ্ছি। তো চলো কোয়ার্টসগুলো কালেক্ট করি। এত কষ্ট করে কোয়ার্টস নিতে হচ্ছে গাইস, ভিডিওটা লাইক করে দাও। কতবার আমি লাভাতে নেদারে গিয়ে মরলাম। আর এখান থেকে স্লাইম ব্লকের আওয়াজ আসছে, না স্লাইমে আমাকে না খেয়ে দেয়। তো আমাদের টোটাল পনেরোটা হয়ে গেছে কোয়ার্টস নেওয়া। তো এই নিচের দিকেও দেখি কুড়ে কটা কোয়ার্টস আছে, এখান দিয়েও একটা কোয়ার্ট পেয়ে গেলাম। আর ওই দিকটাতে কোয়ার্টস আছে, তো চলো ওপরের দিকে যাই একটু। ওই কোয়ার্টসগুলো খালি আ সিট সিট সিট, আবার না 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 না, shit guys shit, quartz shit. নেদারে কি যে হচ্ছে আমার সাথে, আমি নেদারে গিয়ে বারবার কেন মরে যাচ্ছি, কি হচ্ছে আমার সাথে? হায় রাম, জানি না। এরপর তো টুলসগুলো পাবো না, টুলসও পাবো না, যা গিয়ে টুলসগুলো পাবো না, আর উপরে মরেছি তো আর টুলস পাবো না। জানি না কি হচ্ছে আমার সাথে। তো আমি রিসপন পয়েন্ট এখানে সেট করে দিই, তাহলে সুবিধা হবে। আর চলো সোজা নেদারে যাই, যা হবে দেখা যাবে। নেদারে চলে এলাম। নেদারে এসে আমি ওপরে উঠেছিলাম ওই দিকটা দিয়ে, তো ওইদিকে উঠে একটা ব্লক পেয়েছি, সেগুলো ব্লক, দুটো ব্লক পেলাম। আর আমি মরেছিলাম কোনখানটাতে, এটা খুঁড়ে দিলাম আমি। আমি মরেছিলাম মনে হয় ওই দিকটাতে। চলো ওপরে উঠি, এটা দিয়ে এসেছিলাম না, এদিকে আসিনি, আমি মরেছিলাম ওইদিকে, আমি ওইখানটাতে মরেছিলাম। ওই তো কিছুগুলো ব্লক পড়ে আছে এখানে, ওইদিকে যাই। Sit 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 sit. আমি ভুলেই যাচ্ছি আমি ম্যাগমা ব্লকে হাঁটছি। তো এখান থেকে কিছুগুলো ব্লক নিয়ে উঠি। গাইস কোয়ার্টসগুলো তো পেলাম না, কিছু পেয়েছি এখান থেকে। তাহলে আবার ব্লক করা যাবে, বন্ধ করা যাবে এটা, এটাকে বন্ধ করি, বন্ধ হয়ে গেল। Set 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 set. তো গাইস আমি আর যাচ্ছি না নেদারে। তো সবাই ভিডিওটা যারা যারা দেখেছো ভিডিওটা লাইক করো, কমেন্ট করে বলো ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এরকমই মাইনক্রাফটের ভিডিও দেখার জন্য। তো বাই।